নাম্বার করে রাইডার অনলি এক লাখ পনেরো হাজার টাকা কোনো জায়গায় পাইছে? আমি সিয়াম ছাড়া কেউ দিতে পারবো না। এই যে মেট্রো প্লাস এক গাড়ি জীবন আবার অনলি দশ বছরের কাগজ খোলা হলে পঞ্চান্ন হাজার টাকায়। প্যাকেট প্যাকেট গাড়ি পঁচাত্তর।
কত?
রানার বল দিতাছি পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, বাঘের বাচ্চা লয়ে আইছি।
এক লাখ পাঁচ হাজার লিফান কেপিআর ছয় গিয়ারের গাড়ি।
কি এর এক লাখ পাঁচ, এ এক লাখ টাকা।
পলায় দিল দেয় এক লাখ টাকা, আমি দিয়েছি পঁচানব্বই হাজার টাকা।
আরে আমি দিছি নব্বই হাজার টাকায়।
একুশের ফোর বললে এক লাখ পঁচিশ হাজার টাকা।
আরে এক লাখ বিশ,
জিক্সার মনোটন সতেরো মডেল অনলি এক লাখ পনেরো।
এক লাখ দশ,
আর কেস ওয়ান টোয়েন্টি ফাইভ একুশের মডেল অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
কি এর পঁয়ষট্টি ষাট হাজার টাকা,
ডাবল ডিস্ক অনলি এক লক্ষ পঁচিশ হাজার।
কি এর পঁচিশ হাজার, এক লাখ বিশ হাজার টাকা,
Apache two B black colour only নব্বই হাজার টাকা দিতেছি ভাই, নব্বই হাজার।
কি এর এক লাখ পাঁচ হাজার টাকা থ্রিলার এফ I A B S, এক লাখ বিশ হাজার টাকা দিতেছি জিক্সার এসএফ। কোন জায়গায় পাইছেন? আমি যেই দামে দেবো সেই দামে কেউ দিতে পারবো না ঢাকা শহরে। পালসার অনলি আটান্ন আটান্ন আটান্ন, এই দামে কোনোদিন পার লাগবো না। এই যে পঞ্চাশ হাজার টাকা আরটিআর, এই যে পঞ্চাশ হাজার টাকা হাউজি, এই যে টার্বো পঞ্চাশ হাজার টাকা, এই যে এরাও পঞ্চাশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা গ্রামার, আর ষাট হাজার টাকা ডিসকভার। পালসার দিতেছি অনলি আশি হাজার টাকায়, এই যে অ্যাপাচি দিতেছি আটাত্তর হাজার টাকায়, এই যে পালসার আরেকটা দিতেছি পঁচাত্তর হাজার টাকায়, এই যে অ্যাপাচি আরেকটা দিতেছি অনলি সত্তর হাজার টাকায়, ডাবল ডিস্কের আঙুলি পঞ্চান্ন হাজার টাকায়, এই যে অ্যাপাচি পঁচাত্তর হাজার টাকা পনেরো, এই ডাবল ডিস্কের আর ক্যাশ পঞ্চান্ন, এই যে স্ট্রাইকার অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। আমি না পাইলে কোনো জায়গায় পাইবেন না, আমার হারকিং জালে খুঁজবেন, বুঝেন না?
এফআই ভার্সন টু দুই হাজার সতেরো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদামি অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ তিরিশ হাজার টাকায় এফআই গাড়ি ভার্সন টু,
আচ্ছা, কাগজপত্র আপডেট। দেখছেন কি বলে, শুনছেন কাহিনী, শুনছেন কাহিনী?
দূরে চাকা নতুন।
মানে এক লাখ তিরিশ হাজার টাকায় F I version two, F I version two কত?
F I version two অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা
অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা এফআই ভার্সন টু। মানে আজকে নেওয়ার জন্য আপনারা পাগল হয়ে যাবেন।
এফআই ভার্সন টু। হ্যাঁ, তারপরে তারপরে থ্রিলার আছে, এই দেখেন থ্রিলার দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল নিজ জেলায় নিজ এলাকায় আপনার নিজের নামে করে নিতে পারেন, ফার্স্ট মালিক, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা থ্রিলার এফআই এবিএস, আঠারো সেঞ্চুরির গাড়ি, আঠারোটা সেঞ্চুরির গাড়ি।
বাইকের কন্ডিশন দেখেন, এই যে একটা থ্রিলার। আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা হিরো থ্রিলার, ডাবল ডিস্ক F I B S.
হ্যাঁ,
আচ্ছা, আরটিআরটা দেখে আসি,
তারপরে অ্যাপাচি আছে টু বি ব্ল্যাক কালার, কোনো দামাদামের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল আঠারো মডেল, কোনো দামাদামের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল নব্বই হাজার টাকায় ব্ল্যাক কালার অ্যাপাচি দিছি ভাই, নব্বই হাজার ব্ল্যাক কালার অ্যাপাচি।
নব্বই হাজারে। আচ্ছা, এখানে আছে টার্বো,
টার্বো আছে হচ্ছে দুই হাজার আঠারো মডেল, বিশের রেজিস্ট্রেশন, কাগজপাতি আপডেট, অনলি চুয়ান্ন হাজারের টার্বো, চুয়ান্ন হাজারের টার্বো দিছি ভাই।
চুয়ান্ন হাজার। আচ্ছা, এখানে কিন্তু খুব চকচকে কন্ডিশনের একটা আছে R T R, chocolate colour,
Chocolate colour, chocolate colour, দুই হাজার ষোলোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাশি হাজারের অ্যাপাচি, পঁচাশি হাজারের অ্যাপাচি, চমলক্ষ কালার, ইলিক দিলিক কালার, ইলিক দিলিক কালার।
পঁচাশি হাজার, পঁচাশি হাজারে আরটিআর। এবং প্রত্যেকটা বাইক কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট। এখানে কিন্তু প্রথমে শুরু করছিলাম এসএফ দিয়ে, এসএফ দেখেন,
হ্যাঁ, এ না এসএফ দুই হাজার দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের, দুই হাজার ষোলোর মডেল, দূরের চাকায় ব্র্যান্ড নিউ ফুল ফ্রেশ গাড়ি, প্যাকেট গাড়ি, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় Gixxer monotone
হ্যাঁ Gixxer SF, এটা মনোটন না, Gixxer SF কত?
S F S F S F অনলি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজারে এসএফ।
S F
বাহ, এরপরে কিন্তু দেখেন এফজেডএস আছে এখানে, চাকা দেখেন, চাকা দেখেন fresh.
F Z S version F Z S version one, দুটো চাকায় ফ্রেশ, গাড়িও চমলক্ষ, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁচাশি হাজারে এফজেডএস, পঁচাশি, অনলি পঁচাশি হাজারে,
কত? অনলি পঁচাশি হাজার।
পঁচাশি হাজারে এফজেডএস, পঁচাশি হাজার।
এফজেডএস পাচ্ছেন অনলি পঁচাশি হাজার টাকা। পালসার আছে ফ্রেশ দুইটা এখানে।
পালসার ষোলোর মডেল, সতেরো মডেল, সতেরো মডেল, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল নব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
আচ্ছা, নব্বই। ওই পাশে R T R, R T R matte blue colour, matte blue colour, digital number plate কত?
R T R matte blue colour অনলি নব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা। জিক্সার মনোটন আর একটা আছে দেখেন, এক লাখ দশ হাজার টাকা, সতেরো মডেল, তাও সতেরো মডেল।
জিক্সার মনোটন মাত্র আইসা পড়ছে আরেকটা, এক লাখ দশে মনোটন দেবেন? বাপ রে বাপ। এইখানে আছে কি Hunk double disc,
এ এখানে এখানে আছে Hunk double disc army colour, আঠারো মডেল, উনিশের registration, digital plate, smart card, first মালিকের, দূরে চাকায় ব্র্যান্ড নিউ, কোনো দামাদার অপশন ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাশি হাজার টাকায় Hunk double disc, পঁচাশি হাজার টাকা।
double disc Hunk পঁচাশি হাজার। আচ্ছা, ওইখানে আছে Discover three D logo disc brake,
disc only কোনো দামাদার অপশন ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকায় Discover three D logo one twenty five
একশো পঁচিশ সিসি ডিস্ক সহ বাইক, কত?
disc সহ বাইক, অনলি পঁচাত্তর হাজার টাকা
পঁচাত্তরে ওয়ান টোয়েন্টি ফাইভ ডিস্ক সহ।
ডিস্ক সহ।
আচ্ছা, এখানে আছে রানার বোল্ট
রানার বল দুই হাজার একুশের মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন অনলি পঁচাত্তর হাজার রানার বল, ইতিহাস ব্রেক, পঁচাত্তর হাজারে রানার বল।
পঁচাত্তর হাজারে রানার বোল্ট। আচ্ছা, এখানে আছে
এপাশে আছে হচ্ছে পালসার দুই হাজার বারোর মডেল, কাগজপাতি আপডেট, প্যাকেট গাড়ি, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজারের প্যাকেট গাড়ি, পঁচাত্তর হাজার।
ওকে পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজারে পালসার। আচ্ছা, এইখানে আছে কিন্তু পালসারের একটা one thirty five,
One thirty five Pulsar জিবারা one thirty five, এটা জনপ্রিয় গাড়ি, রেডি পিক আপের গাড়ি, অনলি কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল আটান্ন হাজার টাকা দিছি Pulsar thirty five।
আটান্ন হাজার Pulsar one thirty five আছে কিন্তু এখানে পালসার আর একটা দেড়শো সিসি,
হ্যাঁ, ষোলোর মডেল, ষোলোর মডেল, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল নব্বই হাজার, নব্বই হাজার, দুটাই ষোলোর মডেল,
ষোলোর মডেল দুইটাই, রেড ব্ল্যাকটাও নব্বই হাজার, ব্লু ব্ল্যাকটাও নব্বই হাজার, নব্বই হাজার টাকা করে।
নব্বই হাজার টাকা। হ্যাঁ, স্ট্রাইকার আছে, ইগনিটর আছে, যার যেটা লাগে, দুটাই আঠারো মডেল, উনিশের মডেল, যে যেটা না পঁয়ষট্টি পঁয়ষট্টি ইতিহাস বেড়ে পঁয়ষট্টি পঁয়ষট্টি
এখানে আছে টিভিএস স্ট্রাইকার। আচ্ছা, কি কইলেন? পঁয়ষট্টি হাজারে
পঁয়ষট্টি হাজারে স্ট্রাইকার, পঁয়ষট্টি হাজারে ইগনিটর, কাগজপাতি আপডেট সহ।
কাগজপাতি আপডেট সহ।
খালি এরম করে খোঁজা মারবেন আর স্টার দিবেন, খোঁজা মারবেন স্টার হয়ে গেছে।
বাহ, চমৎকার চমৎকার।
হ্যাঁ, অনলি অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
এই মুহূর্তে লাইভে সংযুক্ত দেশে এবং প্রবাসে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তার নাম মেনশন করে কিন্তু অবশ্যই আমি কমেন্টগুলো পড়বো।
অবশ্যই অবশ্যই,
এবং যারা এই মুহূর্তে লাইভে আছেন একটা করে শেয়ার দিবেন অথবা পরবর্তীতে জয়েন করবেন একটা করে শেয়ার দিবেন। সবার প্রতি ভালোবাসা রইল, আমার প্রতিও ভালোবাসা দেখান আপনারা।
কারণ একটা করে শেয়ার দিলে, একটা করে লাইক দিলে আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার আত্মীয় স্বজন কম প্রাইসে ভালো কন্ডিশন ভালো বাইক পাবে সিএম মোটর থেকে। আর কি দেবো?
এক্স্যাক্টলি, কম দামে ভালো কন্ডিশন বাইক,
সোজা কথা, আমার এখানে গাড়ি নেওয়ার সুযোগ আছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে এসে টাকা দিবেন, আর কিছু লাগে?
পরীক্ষা করে টাকা দিবেন একদম।
হ্যাঁ, পালসার ষোলোর মডেল, কাগজ একটা রানিং ফেল আছে, কোনো দামাদামের অপশন নাই, জেনুইন ষোলোর মডেল করে স্মার্ট কার্ডের গাড়ি, অনলি আশি হাজার টাকায় পালসার, আশি হাজারে পালসার।
আচ্ছা, আশি হাজারে পালসার। এখানে কিন্তু যেটা দেখে গেছিলাম আরেকবার একটু দেখি, এটা হচ্ছে
F Z S F I A B F F Z S F I দুই হাজার সতেরো মডেল ভার্সন টু অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
F I version two, এক লাখ তিরিশে এফআই ভার্সন টু দেখেন, বাহ।
গোডাউনটা খোল,
চলেন এবার হচ্ছে আমরা বাইরে যে বললো মাত্র কিন্তু এক লাখ দশ হাজার টাকায় জিক্সার মনোটন আসছে, ফোর বি কিন্তু আছে এখানে, এবং গোডাউনে কিন্তু অনেক বাইক আছে, গোডাউনটাও দেখবো ইনশাল্লাহ।
মানি ব্যাগ খোল।
আচ্ছা, এইখানে কিন্তু নাইট রাইডার ভার্সন টু আছে, এই পাশে আছে কিন্তু নাইট রাইডার ভার্সন ওয়ান।
কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকায় নাইট রাইডার চকলেট কালার, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
কত? অনলি পঁয়ষট্টি হাজার নাইট রাইডার। দেখেন কালারটা দেখেন,
প্যাকেট গাড়ি, প্যাকেট গাড়ি, এখন এই স্টিকার উঠে না, একবার প্যাকেট গাড়ি, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার নাইট রাইডার, একশো পঞ্চাশ সিসি বাইক, version two blue colour full fresh একটা গাড়ি, কোনো দাম দর না, ফিক্স এন্ড ফাইনাল এটা সত্তর হাজার টাকা, ভার্সন টু ডাবল ডিস্ক সত্তর হাজার টাকা।
কত দিচ্ছেন এটা? কত দিচ্ছেন? অনলি পঁয়ষট্টি হাজার, একশো পঞ্চাশ সিসি বাইক। বা এখানে কিন্তু ভার্সন টুটাও আছে। আচ্ছা, কত? সত্তর হাজার double disc, double disc Knight Rider version two, double disc Knight Rider version two পাচ্ছি কত তো ভাই?
হ্যাঁ, অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার। এখানে কিন্তু আছে four V double disc single disc,
Four B double S না, সিঙ্গেল ডিস্ক, এটা করলে একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, জেনুয়েল, কোনো টেম্পারিং নাই, যা আছে জেনুইন।
দুই হাজার একুশের জেনুইন।
টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে এসে টাকা দেবে, অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় একুশের মডেল ফোর বি, এক লাখ বিশ হাজার।
আচ্ছা, লালচান বাদশা লেখছে সিরাজ ভাইয়ের প্রাইস মোটামুটি রিজনেবল। জি, সিরাজ ভাইয়ের প্রাইস রিজনেবল আসলেই, উনি অল্প লাভেই বাইক দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, জিক্সার মনোটন দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ দশ হাজার টাকা জিক্সার মনোটন, এক লাখ দশ, দশ দশ হাজার টাকা।
এটা হচ্ছে জিক্সার মনোটন, কি কইলেন? এক লাখ দশ হাজার জিক্সার মনোটন, ফ্রেশ ফ্রেশ।
দুটো চাকায় দেখেন, দুটো চাকা দেখেন, দুটো চাকায় দেখেন, অনলি এক লক্ষ দশ হাজার টাকা জিক্সার মনোটন, ইতিহাস ইতিহাস।
কত? এক লাখ দশ। ইতিহাস গড়ে দিব আজকে নাকি? আচ্ছা, লিফান কেপিআর চিন্তা নাই আর,
তারপরে লিফান কেপিআর, ছয় গিয়ারের গাড়ি, রাস্তায় তুলবে তুফান, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল নব্বই হাজার টাকায় লিফান কেপিআর।
নব্বই হাজারের লিফান কেপিআর। এটা একটু এই পাশ থেকে দেখি তো, ভাঙা ফাটা আছে নাকি আবার?
দেখেন না রয়্যাল বেল, রয়্যাল না না কোনো ভাঙা ফাটা দাগ নাই, একবার নেট অ্যান্ড ক্লিন,
কোনো ভাঙা ফাটা নাই। তাহলে হচ্ছে লিফান কেপিআরটা একটু ধামাকা প্রাইসটা কত?
অনলি নব্বই হাজার টাকা লিফান কেপিআর, লিফান কেপিআর নব্বই হাজার, নব্বই হাজার লিফান কেপিআর।
নব্বই হাজার লিফান কেপিআর, নব্বই হাজার, নব্বই হাজার লিফান কেপিআর, সর্বনাশ। এরপরে কই যাবো বলেন?
তারপরে আছে রোডমাস্টার রেপুডু দুই হাজার, সিবিএস ব্রেক দুই হাজার দুই হাজার একুশ বাইশের মডেল, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজারের র্যাপিডো, পঁচাত্তর হাজার টাকায় র্যাপিডো, র্যাপিডো
কত? পঁচাত্তর হাজার টাকা র্যাপিডো, সিবিএস ব্রেক র্যাপিডো পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পালসার এই দেখাইছিলাম নতুন একদম,
পালসার দুই হাজার চোদ্দোর মডেল, কাগজপাতি আপডেট, প্যাকেট গাড়ি, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁচাশি হাজার টাকা পালসার, পঁচাশি হাজার পালসার।
পঁচাশি হাজার, পঁচাশি হাজারে পালসার, বাহ। এরপরে কিন্তু এখানে আছে হচ্ছে আরকেএস,
এরপরে আছে আর কেএস ওয়ান টোয়েন্টি ফাইভ, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল ষাট হাজার টাকায় আর কেএস, ষাট হাজার টাকা, একুশের মডেল।
ষাট হাজার টাকা আরকেএস, একুশের মডেল, একুশের মডেল আরকেএস।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে হচ্ছে জিক্সার আর একটা
জিক্সার মনোটন আরেকটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক না।
ডাবল ডিস্ক ব্ল্যাক, শিওর, চাকা কিন্তু একদম ফ্রেশ,
হ্যাঁ, আগে দুটো চাকা দেখেন আগে। হ্যাঁ, দুটো চাকায় দেখেন, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ, এটাও এক লক্ষ বিশ হাজার টাকা দিছি, এক লাখ বিশ, ডাবল ডিস্ক
এক লাখ বিশ ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের জিক্সার কত?
অনলি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা ডাবল ডিস্ক জিক্সার।
হ্যাঁ, এই এই যে এই যে আরেকজন আছে গাড়ি নেওয়ার লেগে, গাড়ি নেওয়ার লেগে আছে।
আচ্ছা, এই যে মেহেদি ভাই এসে পড়ছে,
ভাই ডিজিটাল প্লেট আছে।
হ্যাঁ, আমার ভাই তোমার ভাই
মেহেদি ভাই, মেহেদি ভাই।
চলেন ভিতরে যাই।
গোডাউনে চলেন। ডিসকভার হান্ড্রেড সিসি দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, অনলি ষাট হাজার টাকা। ডিসকভার ইতিহাস উল্টো মুখে আছে, উল্টো দিকে ঘুরছে, অনলি ষাট হাজার টাকায়।
ইতিহাস কি হয়েছে? কততে দিছেন? ষাট হাজার টাকা ডিসকভার।
হ্যাঁ, এই দিকে হিরো গ্ল্যামার দুই হাজার আঠারো মডেল, কাগজপাতি আপডেট, দুটো চাকা ব্র্যান্ড নিউ, অনলি পঁয়ষট্টি হাজারে হিরো গ্ল্যামার, অনলি পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, হিরো গ্লামার পঁয়ষট্টি হাজার।
T V S Metro E S, Metro E S দুই হাজার সেলফের গাড়ি, দুই হাজার আঠারো মডেল, বারো তেরো চোদ্দো না করলে অনলি পঞ্চাশ হাজার টাকা আঠারো টিভিএস মেট্রো,
আচ্ছা, আঠারো টিভিএস মেট্রো পঞ্চাশ হাজার।
অনলি পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, টার্বো যান, ওই পাশে যান,
টার্বো, টার্বো দুই হাজার বিশের মডেল, কাগজপাতি আপডেট, অনলি পঞ্চান্ন হাজার টাকা টার্বো, টার্বো।
পঞ্চান্ন হাজার টার্বো। আচ্ছা, বিশের মডেল
তারপরে আছে হাউজি কুল দুই হাজার আঠারো মডেল, কোনো দূরে চাকায় করলে নতুন, কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা হাউজি কুল।
পঞ্চান্ন।
হ্যাঁ, এই টার্বো নিলেও পঞ্চান্ন হাজার টাকা, হাউজি কুল নিলেও পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, আছে অ্যাপাচি
তারপরে আছে Apache two B, Apache two B কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঞ্চাশ হাজারে টার্বো, অ্যাপাচি, অ্যাপাচি দিতেছি পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকায় আরটিআর, আরটিআর।
পঞ্চাশ হাজার। আরটিআর কত? আরটিআর পঞ্চাশ হাজার আরটিআর, বাহ। এরপরে আছে হচ্ছে
তারপরে আছে টিভিএস রাইডার দুই হাজার বাইশের মধ্যে, কাগজপাতি আপডেট, কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি, খালি সোয়া দিতে স্টার্ট হয়েছে, হ্যাঁ, কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ পনেরো হাজার টাকায় রাইডার, পনেরো হাজার টাকা, যদি কোনো পনেরো পয়সা হারায় তাও জানা কাগজ কি আছে না না নাম্বার করা, হ্যাঁ নাম্বার তিন হাজার তিনশো পঁচানব্বই, তিন হাজার তিনশো পঁচানব্বই কিলো চলছে, হ্যাঁ অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, নাম্বার করা, নাম্বার করা।
এক লক্ষ পনেরো হাজার অন টেস্ট। কি কন? নাম্বার করা রাইডার কত? নাম্বার করা কি বলে? আজকে আগুন আসলেই জ্বালাই দিবে। এই যেখানে আছে টিভিএস মেট্রো প্লাস,
এই যে আরো আছে, আরো আছে, আরো আছে, এটা আছে হচ্ছে পালসার আছে দুই হাজার তেরো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদের অপশন ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁচাত্তর হাজার টাকায় পালসার, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার পালসার।
আরো আছে এখানে পঁচাত্তর হাজারে পালসার। আচ্ছা, এই যে এখানে আছে মেট্রো প্লাস
মেট্রো প্লাস দুই হাজার সতেরো model, digital plate, smart card, first মালিকা, কোনো দামাদার অপশন ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার মেট্রো প্লাস, পঞ্চান্ন হাজার ডিস্ক ব্রেকের, ডিস্ক ব্রেক না সরি ড্রাম ব্রেক অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার পালসার ফ্রেশ একটা এখানে আছে।
পালসার ফ্রেশ দুই হাজার বারো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন ফিক্স, কোনো দামাদার অপশন ফিক্স অ্যান্ড ফাইনাল উনত্রিশ সাল পর্যন্ত আপডেট, অনলি আটাত্তর হাজার টাকায় পালসার, আটাত্তর হাজার প্যাকেট পালসার।
ওই পাশে যান, মাথায় যান। আটাত্তর হাজার,
দেখছেন কোনো জায়গায় দাগ আছে, ঘষা আছে, একবারে নিট অ্যান্ড ক্লিন।
একদম নাই, নিট অ্যান্ড ক্লিন, পঁচাত্তর হাজারে ফ্রেশ পালসার।
হ্যাঁ ফের পালসার। আরেকটা আছে আর K S hundred C C, R K S দেড়শো সিসি ডাবল ডিস্ক, অনলি পঞ্চান্ন হাজার টাকায় আর K S double disc.
আচ্ছা, Double disc আর কেস কত?
হ্যাঁ অনলি পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক আর কেএস।
ডাবল ডিস্ক আর কেস। আচ্ছা, এখানে আছে আচ্ছা আরটিআর
তার তারপরে আরটিআর আছে দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, digital plate, smart card, only পঁচাত্তর হাজার টাকায় পনেরো গাড়ি। ইতিহাস কোন কোন মুখে যাবে উল্টো।
পঁচাত্তর হাজার টাকায় আরটিআর,
অ্যাপাচি আরটিআর পনেরো মডেল, দশ বছরের কাগজ করা।
বাহ। এরপর আছে কি হাঙ্ক,
এরপর আছে হাং ডাবল ডিস্ক, অনলি ষাট হাজার টাকায় Hunk double disc, Hunk double disc.
ষাট হাজারে Hunk double disc. Siraj ভাই মানেই আগুন।
হ্যাঁ তারপরে আছে হচ্ছে অ্যাপাচি আরেকটা আছে, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল।
আরটিআর
এটা মিটারে একটু সমস্যা হয়েছিল, মিটারে ডিসপ্লে নষ্ট হয়ে গেছিলো, ডিসপ্লেটা লাগাতে দিয়েছি। অনলি সত্তর হাজার টাকায় আরটিআর, সত্তর হাজার টাকা ষোলোর অ্যাপাচি, ষোলোর, হ্যাঁ সত্তর হাজার টাকা।
আরটিআর ষোলো দুই হাজার ষোলো, বাহ। পালসার এখানে আরেকটা
পালসার আরেকটা বারো মডেল, কাগজপাতি আপডেট, অনলি পঁচাত্তর হাজার টাকা পালসার, পঁচাত্তর হাজারের পালসার।
পঁচাত্তর হাজারে পালসার। আচ্ছা, আরটিআর আরেকটা
আরেকটা আরটিআর, এটা দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা, এটা আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার আরটিআর,
আরটিআর আটাত্তর হাজার টাকা, কাগজপাতি আপডেট, কোনো ফেল নাই করে, কোনো ফেল কোনো শব্দ থাকবে না।
ফেল কোনো শব্দ নাই।
হ্যাঁ তারপরে আছে যে পালসার আছে পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, অনলি আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আচ্ছা, আশি হাজার। আচ্ছা, এখানে আছে হচ্ছে
তারপরে আছে আরেকটা হচ্ছে আপনার হচ্ছে হাইপার, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল হাইপার, এটাও পঞ্চাশ দাম, পঞ্চাশ হাজার টাকা আরটিআর, পঞ্চাশ হাজার আরটিআর।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার আরটিআর, পঞ্চাশ হাজার।
তারপরে আছে পালসার ষোলো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল আশি হাজার টাকা, এটা আশি হাজার, পঁচাত্তর হাজার দাম, পঁচাত্তর হাজার ষোলো পালসার ষোলো, পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পালসার আশি হাজারে পালসার, পঁচাত্তর হাজার, ষোলোর পালসার পঁচাত্তর হাজার। আচ্ছা সিরাজ ভাই, লোকেশনটা বলে দেবেন কোথায় অবস্থান করতেছি।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড তিন এক মিনিট লাগবে সিএম এন্টারপ্রাইজ। যে ভাইয়েরা দেশে আসেন, যে ভাইয়েরা প্রবাসে আসেন, কলিজার ভাইয়েরা অবশ্যই আমাকে দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারেন। বুকিংয়ের সিস্টেম, ভোটার আইডি কার্ডে ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, দশ হাজার টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা গাড়ি হাতে পাওয়ার পর দিতে হবে। আর ভাবেন না সিরাজ ভাই শুধু ঢাকা শহরে ব্যবসা করে তা না, সিরাজ ভাই বাংলাদেশের চৌষট্টিটা জেলা আছে, চৌষট্টি জেলাতেই সিরাজ ভাই বাইক আছে। আপনি ভাবতে হবে যে সিরাজ ভাই ঢাকা শহরে ব্যবসা করে না। আর আরেকটা কথা না বলে না, ভিউয়ার্সের উদ্দেশ্যে বলি, দুই চাক্কা সেকেন্ড হ্যান্ডে ভরসা, সবাই একটু সতর্কভাবে গাড়ি চালাবেন। সামনে ঈদ আইছে, সবাই পরিজন, বউ বউ আছে, ফ্যামিলি আছে, সবাই একটু ঠান্ডা মাথায় গাড়ি চালাবে, বাড়ি যাবেন, অবশ্যই ঠান্ডা মাথায় গাড়ি চালাবেন। গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, গাড়ি যত কাগজপাতি আছে সব সঙ্গে নিয়ে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।